রাস্তার খুবই খারাপ অবস্থা, মনে হচ্ছে যেন এই রাস্তাটি দেখার কেউই নাই। সুপ্রিয় দর্শক, যশোর জেলা কেশবপুর উপজেলা এগারো নম্বর হাসানপুর ইউনিয়ন পরিষদ এবং চার নম্বর বিদ্যানন্দকাঠি ইউনিয়ন পরিষদের মহাদেবপুর মমিনপুর হতে খোপদহি ভান্ডারখোলা পর্যন্ত যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার পাশেই কিন্তু এখন আমি দাঁড়িয়ে আছি। এই রাস্তাটি প্রতি বছরই বৃষ্টি হলে কেউই চলাচল করতে পারে না। এই রাস্তা দিয়ে প্রতিদিনই প্রায় ছয় থেকে সাত হাজার লোক চলাচল করে। এমনই একটা রাস্তা যদি এরকম বেহাল অবস্থায় থাকে তাহলে এই অঞ্চলের মানুষগুলো কিভাবে বসবাস করবে? যে যেখান থেকে ভিডিও দেখছেন, আজকে আমি এই রাস্তা দিয়ে যে এলাকার লোকজন চলাচল করে তাদের কাছ থেকে একটু জানবো যে তাদের এই রাস্তা সম্পর্কে কি কি ক্রিয়া এবং প্রতিক্রিয়া রয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মমিনপুর খোপদই ভান্ডারখোলার রাস্তার অবহেলিত রাস্তা আজও পর্যন্ত কোনো এমপি মন্ত্রীরা কেউ দেখতে পায় না। ছিয়ানব্বই সালে ধরে সাদেক সাহেব বাজেট করে গেছে যে রাস্তাটার নামে এলজিডি, আজ পর্যন্ত কোনো এমপি মন্ত্রী কোনো নেতা ফেতা কেউ আজ পর্যন্ত আসে নাই। আমাদের দুঃখের বিষয়, একটা রোগী অসুস্থ হলে কেমনে যাবে? শাদি বিয়ে কোনো ছেলে ফেলে করতে আসতে চাচ্ছে না এখন এই মমিনপুর গ্রামে, কেমনে আসবে? কোনো মেয়ে ছেলে ফেলে বিয়ে শাদী হচ্ছে না, কোনো পুরুষ ছেলে ফেলেও বিয়ে শাদী হচ্ছে না। কি অবহেলিত হয়ে পড়েছি আমরা যে এই রাস্তাটার অবস্থা এত খারাপ। তা আপনারা সবাই একটু খেয়াল করেন এই রাস্তার দিকে।
আমাদের এই যে রাস্তাটা, এই কাদা প্রত্যেক বছর আমরা এই কাদা ভেঙে মনে করেন বাজারে যাওয়া লাগে। আমাদের ভান্ডারখোলা বাজারে বাজার করতে যাইতে বা হলো অন্য কোনো কাজের জন্য এই রাস্তায় কাদা চটকে মনে করেন যে এসে সম্ভব হয় না। আমাদের মানে বাপ দাদারাও এই কাদা চটকায় গেছে, আমাদেরও যেতে হচ্ছে। এখন এই যন্ত্রণা কতদিন ভোগ করা লাগবে এটা তো বুঝতে পারতেছি না। এখন এবার রাস্তাটা যাতে দ্রুত হয় সে একটা এমপি মন্ত্রীরা যদি করে দিত তাহলে সেটা একটু ভালো হতো। এখন এখানে মানে বসবাস করা গ্রামের মানুষের খুব কষ্টকর হয়ে যাচ্ছে।
আমাদের এই বৃষ্টির মৌসুমে এই রাস্তা দিয়ে যেতে হলে খুবই কষ্ট হয়। এজন্য আমরা খুব কষ্টের ভিতরে থাকি এবং বাজারে যাইতে গেলে ভ্যান, রিক্সা, মোটরসাইকেল কোনো কিছু যায় না। এই রাস্তাটা ছোটোবেলা থেকে আমরা দেখছি, শুনছি যে এই রাস্তাটা পাকা হবে, কিন্তু এই পর্যন্ত পাকা হলো না। এই তারপরে হবে হবে করে এই বাজেট হয়ে গেছে, তারপরে এই ওই যাচ্ছে, এই বছর হবে। কোনো এমপি মন্ত্রী আমাদের এই রাস্তাটা করতেছে না। এমপি মন্ত্রী পাশ করার আগে খুবই আশ্বাস দেয় রাস্তা করে দেব, কিন্তু পাশ করার পরে কেউ আর এই রাস্তা করে না। এবং দেখা যাচ্ছে এই বছর আমাদের এই রাস্তা মাটি দিয়েছে, মাটি দেওয়ার পরে পাকা করে দিতে চাইছিল কিন্তু দেয়নি, এবং আবার আশ্বাস দিচ্ছে এখনও আগামী কবে হবে কি হবে না এটা কোনো গ্যারান্টি নেই। তাই আমরা দাবি জানাচ্ছি এই রাস্তাটা যেন আমাদের অতি শীঘ্রই হয়।
আমাদের এই অবহেলিত এলাকা কেশবপুরের শেষ সীমানা মোমিনপুর গ্রাম, দীর্ঘদিন আমাদের অবহেলিত এই রাস্তাটি ফেলিত আছে। আমাদের বাপ দাদার বয়স থেকে আমরা শুনে আসছি রাস্তা হবে হবে, আজ মাপে কাল মাপে, এ আসে ও আসে, এখনো পর্যন্ত আমাদের আশা দিয়ে রাখছে। রাস্তার বিষয়ে কোনো কাজ হয়নি। আর কতকাল আমাদের কাদা চটকাতে হবে সেটা আমরা জানি না। ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের কাছে আমাদের অনুরোধ, এই রাস্তাটা সংস্কার করার জন্য আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে দাবি জানাচ্ছি।
Mohammad Mehedi Hasan Ujjwal, Bangladesh digital T V, Keshabpur, Jessore.